আপনি যদি ঠিক করেছেন মাসে চার কিলো ওয়েট লস করব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মাসে চার কিলো ওয়েট লস করার জন্য ঘরোয়া সিম্পল ডায়েট হলো, সকালের ব্রেকফাস্টে খেতে হবে সব ধরনের ফলমূল। অবশ্যই মনে রাখবেন, মরশুমি ফলগুলিকে মর্নিং ব্রেকফাস্টে প্রাধান্য দিতে হবে, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস ইত্যাদি। দুপুরের লাঞ্চ হতে হবে একটা থেকে দুটোর মধ্যে। অবশ্যই খেতে হবে এক বাটি ভাত, এক বাটি স্যালাড, একশো গ্রাম টক দই, এক বাটি শুক্তোর তরকারি, আর যদি আপনি নিরামিষী হন তাহলে একশো গ্রাম পনির। আপনি যদি আমিষভোজী হন তাহলে একশো গ্রাম চিকেন অথবা দুটো ডিম অথবা একশো গ্রাম মাছ। তাহলেই আপনার মাসে চার কিলো ওয়েট লস হবে। তবে সাস্টেনেবল ওয়েট অর্থাৎ এভারলাস্টিং ফিজিক্যাল ফিটনেস মেনটেন করার জন্য এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি ideal shape, ideal look maintain করতে পারবেন। ইমোশনাল ইটিং হ্যাবিট এমন একটা মানুষের হ্যাবিট যা নিজেই নিজেকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এটি আসে গভীর যন্ত্রণা, দুঃখ, একাকিত্ব এবং স্ট্রেস, ডিপ্রেশন, মুড সুইং থেকে। ক্ষণিকের মজা পেতে মানুষ fast food, junk food, ultra process food, ভাজা পোড়া, ঠান্ডা পানীয় এবং মিষ্টি নোনতা জাতীয় খাবার খেতে শুরু করে। এই খাবারের ক্ষণিকের মজা পায় ঠিকই, কিন্তু অদূর ভবিষ্যতে জীবনের সবচেয়ে বড় সাজা হয়ে ওঠে। অন্যদিকে রাতের ভুরিভোজ শুধু দেহের আকার আয়তন বৃদ্ধি করে না, এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিক্সের মতো অতিমারি রোগগুলোকে সাদরে আমন্ত্রণ জানায়। রাতের ভুরিভোজ শুধু আমাদের শরীরে চর্বি জমায় না, এটি ক্লান্তি এবং মুড সুইংয়ের মতো বিষয়গুলো আমাদের মধ্যে প্রকট হয়ে পড়ে। আমরা যদি দেখি যে ওজন বাড়ার কারণগুলোকে সিম্পল আমরা বুঝতে পারবো যে খাওয়া দাওয়াটাই হচ্ছে মূল বিষয় নয়। খাওয়া দাওয়া, lifestyle, quality sleep, quality food এবং স্ট্রেস ম্যানেজমেন্ট, এছাড়াও থাকছে জীবনশৈলীর বেশ কিছু বিষয়গুলো। ওজন কমানোর প্রধান অস্ত্র হচ্ছে আমাদের মন। এই যুদ্ধের প্রধান হাতিয়ার হচ্ছে মন। যদি মন দৃঢ় সংকল্প হয় তাহলে ওয়েট লস জার্নিটাকে উপভোগ করা যায়।
ওয়েট লস মানে শুধু খাবার কমানো নয়, অতিরিক্ত এক্সারসাইজ নয়, এটি সামগ্রিক বিষয়ে নজর দেওয়া, অর্থাৎ mindset, lifestyle, hormone, quality sleep এবং স্ট্রেস ম্যানেজমেন্টের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে ধ্যান দিতে হয়। ওয়েট ম্যানেজমেন্টের জন্য আমরা যে কিটো ডায়েট, ক্রাশ ডায়েট এবং ঘন্টার পর ঘন্টা আমরা জিম যোগা করি, এতে খুব বেশি লাভ হয় না, কারণ এতে সময় নষ্ট হয়। আমাদের দরকার হয় সঠিক আইডিয়া আর স্ট্র্যাটেজি এবং সাপোর্ট, মোটিভেশন এবং ইন্সপিরেশন। এই সমস্ত বিষয়গুলি নিয়ে যখন আমরা ওয়েট লস জার্নিতে আসি, তখন সেটি সফল জার্নি হয়ে ওঠে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি মাসে তিন থেকে চার কিলো ওয়েট লস করতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ওয়েট ম্যানেজমেন্টের জন্য যে বিষয়গুলো আমরা খেয়াল রাখব সেগুলো হচ্ছে mindset for sustainable weight loss, exercise for muscle building, balance diet for balance nutrition, stress management for peace of mind এবং quality sleep for quality life. অবশেষে মনে রাখতে হবে আমাদের proper hydration for glowing skin. এই ছয় স্তম্ভের উপর যখন এই ওয়েট লসের ছাদটা দাঁড়িয়ে থাকবে, তবেই সাস্টেনেবল ওয়েট লস হয়। অর্থাৎ ওজন কমানোটা বাহাদুরি নয়, ওজন ধরে রাখাটা বাহাদুরি। তাই এই ছয় পিলারের উপর ভর করেই আমাদের ওয়েট লস জার্নিকে নিয়ে যেতে হবে। বেশিরভাগ মানুষ ওয়েট লসে খুব তাড়াহুড়ো করে। এটি কিন্তু তাড়াহুড়োর বিষয় নয়, এটি হচ্ছে বোঝার বিষয়। মন এমন একটা বিষয়, আমাদের মন ভালো থাকলে শরীর ভালো থাকে, তাই না? তাই মাইন্ডসেট হওয়া ভীষণ জরুরি ওয়েট লস করার সময়। মাইন্ডসেট করার জন্য নিজেই নিজেকে প্রশ্ন করুন, কেন আপনি ওয়েট লস করতে চাইছেন? হতে পারে আপনার শারীরিক যন্ত্রণার কারণে, নিজের লুককে সুন্দর করার জন্য এবং stress free, pain free, disease free, medicine free life lead করার জন্য। যে কোনো একটি হতে পারে আপনার ওয়েট লসের কারণ। তারপর আপনাকে প্রপার প্ল্যানিং করতে হবে। কেন? মাইন্ডসেট প্রয়োজন হয় ধৈর্য এবং অধ্যবসায়ের জন্য এবং নিজেই নিজেকে রেওয়ার্ড দেওয়া। দু কিলো বা চার কিলো ওয়েট লস হওয়ার পর নিজেই নিজেকে বাহবা দিতে হবে, অর্থাৎ সাবাসি দিতে হবে। এইভাবে মাইন্ডসেট করলে ওয়েট লস জার্নিটা সাস্টেনেবল ওয়েট লস জার্নিতে রূপান্তর হবে।
সাস্টেনেবল ওয়েট লসের দ্বিতীয় পিলার হচ্ছে প্রপার এক্সারসাইজ। তিরিশ মিনিট ঘাম ঝরানো এক্সারসাইজ শুধু আপনার পেশি গঠন করতেই সাহায্য করবে না, মেটাবলিজমকে বুস্ট করতেও সাহায্য করবে, যা ওয়েট ম্যানেজমেন্টে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে। তিরিশ মিনিট এক্সারসাইজ আপনার চারটি হরমোন ক্ষরণ করে, এন্ডোরফিন, সেরোটোনিন, ডোপামাইন, অক্সিটোসিন, যেগুলোকে স্ট্রেসকে ম্যানেজ করতে সাহায্য করে। তাই ফিজিক্যাল মেন্টাল হেলথ বজায় রাখার জন্য তিরিশ মিনিট এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়েট লসের তিন নম্বর পিলার হচ্ছে balance diet for balance nutrition, অর্থাৎ শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে দিতে হবে ওয়েট লস করার সময়, তবেই ওয়েট লস জার্নিটা সহজ আর মজাদার হয়ে ওঠে। যেমন অনেক সময় মানুষ ফ্যাট আর কার্বকে ভিলেন বানিয়ে দেয়, কিন্তু কার্বোহাইড্রেট জ্বালানি রূপে কাজ করে আমাদের শরীরে আর ফ্যাট ইঞ্জিন অয়েল রূপে কাজ করে। তাহলে এই দুটো জিনিস যদি আপনি ভিলেন বানিয়ে ফেলেন তাহলে শরীর চলবে কি করে? তাই কার্ব, ফ্যাট, প্রোটিনকে ব্যালেন্স করুন এবং ভিটামিনস, মিনারেলকে পর্যাপ্ত পরিমাণ রাখুন আপনার ডায়েটে। এছাড়া পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার আপনাকে রাখতে হবে, অর্থাৎ রাজার মতো ব্রেকফাস্ট করতে হবে, দুপুরের লাঞ্চ হবে রাজপুত্রের মতো, আর রাতের ডিনার হবে প্রজার মতো। তাহলেই ওয়েট ম্যানেজমেন্ট করা খুব সহজ হবে। ওয়েট লসের চার নম্বর পিলার হলো proper hydration for glowing skin. আমাদের শরীরে বাহাত্তর থেকে পঁচাত্তর শতাংশই জল, তাই হাইড্রেশন মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের শরীরে। যদি শরীরের ওজন সত্তর কেজি হয় তাহলে সাড়ে তিন লিটার জল খেতেই হবে। যদি বডির ওয়েট আশি কেজি হয় তাহলে জল চার লিটার খেতে হবে। কিন্তু জল খাওয়ার নিয়ম নীতি আছে, একসাথে এক লিটার জল খাওয়া যাবে না, অন্তত আট দশ গ্লাস জল আট থেকে দশ বারই খেতে হবে। তবে ওয়েট লস জার্নিটা সহজ আর মজাদার হয়ে উঠবে আপনার কাছে। এছাড়াও জল মেটাবলিজম বুস্ট করতে সাহায্য করে এবং স্কিনকে নরম, উজ্জ্বল, লাবণ্যময় রাখতেও সাহায্য করে। তাই ওয়েট লস জার্নির এই চতুর্থ পিলারটা মোস্ট ইম্পর্টেন্ট। ওয়েট লসের চার নম্বর পিলার হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট।
মনে রাখবেন যে দুশ্চিন্তার হতাশা মানুষের শরীরে রোগগুলো বাসা বাঁধে, আর এই রোগগুলি শরীরকে মনে করে এটি ফাইভ স্টার হোটেল, তাই এগুলি সারা জীবন থাকার চেষ্টা করে। আবার আশাবাদী আর স্বপ্নবাদী মানুষকে রোগগুলি ভয় পায়। কেন? রোগগুলি মনে করে এরা অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাস। তাই মনে রাখতে হবে, স্ট্রেসকে কখনো আপন করে নেবেন না। স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য আপনার হবি যেমন বই পড়া, ছবি আঁকা, নাচ গান এবং সোশ্যালাইজেশন, যা ভালো লাগে আপনি আধ ঘন্টা থেকে এক ঘন্টা সেটি করতে থাকুন। স্ট্রেস ম্যানেজ না হলে আমাদের পেটের ফ্যাট কখনোই রিডিউস হয় না, কারণ কর্টিসল হরমোন বেলি ফ্যাট বাড়াতে সাহায্য করে। তাই স্ট্রেস ম্যানেজমেন্ট করা ভীষণ জরুরি। সাস্টেনেবল ওয়েট লসের ছ নম্বর পিলার হচ্ছে quality sleep for quality life. ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে, কারণ যদি ঘুম না হয় শরীর রিপেয়ারিং আর রিকাভারির কাজ করতে পারে না। তাই ওয়েট লস করার সময় কোয়ালিটি স্লিপ যেমন সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে, তবেই ওয়েট লস জার্নিকে উপভোগ করা যাবে। কারণ ঘুম আমাদের মেলাটোনিন হরমোন ক্ষরণ করতে যেমন সাহায্য করে, আবার স্ট্রেস হরমোন কর্টিজলকে ব্যালেন্স করতেও সাহায্য করে। তাই বেলি ফ্যাটকে রিডিউস করতে হলে ছয় থেকে আট ঘন্টা কোয়ালিটি স্লিপকে নিশ্চিত করতে হবে। ওয়েট লস জার্নিটা লং টার্ম জার্নি, এটা শর্ট টার্ম জার্নি নয়। অর্থাৎ ফিটনেস জার্নি সবসময় লং টার্ম জার্নি। তাই পরিকল্পনা, স্ট্র্যাটেজি সঠিকভাবে নিতে হয়। প্রয়োজনে কখনো ওয়েট লস কোচ বা ওয়েট লস এক্সপার্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। তাই ওয়েট লস জার্নিকে নিশ্চিত করতে আপনি যেমন মাইন্ড সেট করবেন এবং প্রপার হাইড্রেশন মেনটেন করবেন, স্ট্রেস ম্যানেজমেন্ট করবেন, কোয়ালিটি স্লিপ মেনটেন করবেন এবং নিশ্চিত করতে হবে proper diet for balance nutrition, তবেই ওয়েট লস জার্নিটা আপনার সহজ আর সুগম হয়ে যাবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করুন। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্টস আমাকে নেক্সট ভিডিও করতে ইন্সপায়ার করে। ধন্যবাদ।